পাঁচই অগাস্টের পর থেকে কত রকম ভাবে আপনারা এটা এসেছে আপনারা বাস্তবের পরিপ্রেক্ষিতে এই এই মুহূর্তে পরিস্থিতিতে মনে করেছিলাম শুনতে যে বিরাট এটা পূজা আসছে দুর্গাপূজা আসছে এটা নিয়ে আর কারণ শুরু হবে তো সেখানেও আমরা ওকে আহ্বান জানিয়েছিলাম আপনারা সবাই অক্ষের মধ্যে শরীর পেয়েছিলেন সারাদেশে খুব শান্তিপূর্ণ ভাবে পূজা পালন করেছে সবাই করতে সারা দেশ পূজার আনন্দে শরীর হয়েছে কোন তফাৎ কোনো জায়গাতে কোনো রকমের প্রযুক্তি সেটাও অনেকের পছন্দ তারা নতুন নতুন দেশে নতুন ভাবে চেষ্টা করেই যাচ্ছে এখন যে চেষ্টার মধ্যে আমরা দেখছি চেষ্টা চলছে সেটা বিশেষ একটা রূপ আছে সেজন্য আপনাদের বিশেষভাবে আপনার জানাচ্ছি এটা হলো যে যে বাংলাদেশ আমরা চেষ্টা করছি সেটাকে ধাপা চাপা দিয়ে বাংলাদেশের কাহিনী তারা রচনা করে রূপরেখা তারা দিয়ে যাচ্ছে এবং এটা যে শুধু এক দেশের মধ্যে সীমাবদ্ধ রয়েছে তাও নয় বিশেষ বিশেষ বড় বড় দেশের মধ্যে এটা তৈরি হয়ে গেছে যেহেতু আমাদের এই শাখা যা অভিযান পছন্দ হয় যাতে পছন্দ হয় তাদের মুছে আড়াল করতে চায় এটাকে নতুন ভঙ্গিতে দুনিয়ার সামনে পেশ করতে চায় আমাদের এখানে একটা ভয়ঙ্কর থেকে আমাদেরকে রক্ষার কান্ড হয়েছে আমাদের তো সেটা মিথ্যা প্রমাণ করা এবং বাস্তবকে সেখানে প্রতিষ্ঠিত করা সেটার জন্য আমাদের সবাই একজুট হতে হবে কারণ এখানে কোনো বিশেষ রাজনৈতিক মতবাদের না

আয়োজনের শক্তি এত বেশি ক্রমে ক্রমে দেখা যাচ্ছে মানুষকে এটাতে পারছে এই নতুন কাহিনী তারা তৈরি করছে সেটা তো সন্দেহ প্রকাশ করছে এটা কি ধরনের ইতিহাস যখন আমরা বুঝতে পারছি না বোঝার জন্য পরিচ্ছন্ন ব্যক্তার সরকার আপনি আমরা বাধা দিয়ে আছি এখানে আসছেন আমরা তো বারে বার বলছি যে আপনারা আসেন দেখেন দেখেছেন এখানে কোন বাধা নেই না দেখার বাধা আছে না দেখার বাধা আছে না বলার বাধা আছে এটার জন্যই মুক্তি স্বাধীন মানুষের চলে কিন্তু না তারা ওখান থেকে এই গল্প কাহিনী বানিয়ে যাচ্ছে এখন আমাদের সারা দুনিয়াকে বলতে হবে আমরা আমরা একযোগে পেয়েছি কোনো মতভেদের মাধ্যমে পাইনি কাউকে ধাক্কা ধাক্কি করে পাইনি যারা আমাদের বুকের উপর পেটেছিল তাদেরকে আমরা বের করেছি এটুকুই আমরা নিজেরাই উন্মুক্ত রয়েছি সেই জিনিসটা সবার সামনে তুলে ধরে কিভাবে তুলব এই ব্যাপারে পরামর্শ সবাই মিলে একটা জন্য আমরা একটা করতে পারি কারণ আমাদের এই নতুন বাংলাদেশের যাত্রা পথে এটা একটা মস্ত বড় বিষয় হয়ে দাঁড়িয়ে অস্তিত্বের বিষয় হয়ে দাঁড়িয়ে এই জিনিসটা যেন আমরা ঠিকভাবে অপারেশন উত্থুন না করি এটার জন্যই আমরা সবাই মিলে পরামর্শ করে যাতে একসঙ্গে আমরা যাত্রা করতে পারি সে আলোচনা আপনারা নিজেরা খুব ভালো করে বোঝেন